Hello everyone, welcome back to my channel Marjia's World. আপনারা সবাইরে ঈদ মুবারক। ঈদটা আশা করি আপনারার ভালোই কাটছে, আমিও খুব এনজয় করছি। আজকে শুক্রবার, অর্থাৎ জুম্মাবার, তাই সকাল থাকিয়া একটু কামকাজের তাড়াহুড়া থাকে, কারণ জুম্মার পরে লাঞ্চটা একটু তাড়াতাড়ি হয়। এখন বাজে সকাল 9:30, তাই তাড়াতাড়ি ঘরের কাজগুলা সারিয়া নিরাম। এদিকে দেখইন, আমার ছেলেটা এখনও ঘুম থাকি উঠছে না। রমজান মাসে একটু ঘুমের রুটিনের উল্টাপাল্টা হয়, রাত্রে ঘুম কম হয় আর সকালের দিকে ঘুমটা হয়, তাই এই রুটিনটা এখনও চলের আর কি। অ্যাকচুয়ালি স্কুলটা বন্ধ, স্কুল খুলি গেলে সব রুটিন টাইম টেবুল ঠিক অই যাইব। আমার ঘরটা রাস্তার কিনারো থাকার কারণে খুব বেশি ধুলাবালি পড়ে, গতিকে প্রত্যেকটা দিন পরিষ্কার করতে লাগে, মুছিয়া নিতে লাগে। ঘরটর পরিষ্কার করিয়া এখন আই গেলাম কিচেনে। আজকে টমেটো দিয়া একটা চাটনি বানাইমু। টমেটোগুলা কাটিয়া নিরাম, তাতে কাঁচা লঙ্কা দিয়া কয়েক মিনিট সিদ্ধ করমু, জল ছাড়া সিদ্ধ করমু, কারণ টমেটো নিজে জল ছাড়বো। আমার হাজব্যান্ড আজকে স্কুল থাকিয়া তাড়াতাড়ি আই গেছইন, তো একটু কফির ডিমান্ড আছিল, গতিকে আমি একটু কফি করিয়া তাইনরে দিলাম। এখন রসুন ভাজা করিয়া একটা চপারে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে চপ করমু। পেঁয়াজ কুচি অল্প ভাজিয়া টমেটোর পেস্টে মিশাইয়া লবণ দিয়া ভালো মতো মিক্স করিয়া নিলাম।
চাটনি এখন রেডি হয়ে গেছে। এখন একটা কড়াইতে শস্য শাক ভাজা করমু। গতকালকে ঈদ আসিল, আমরা যে বাড়িতে এখন থাকি সেই বাড়িতে গিয়া, পুরানা বাড়িতে আমরা প্রত্যেকবার ঈদের সময় যাই গিয়া। ওইখানে আমরা সকাল দিকে যাই গিয়া আর সারাদিন থাকিয়া বিকালের দিকে ঘুরিয়ে আই। তো যার কারণে আমি ঈদের ভিডিওটা দিতে পারছি না। আপনারা কে কীভাবে ঈদটা কাটাইলা আমারে কমেন্টে জানাইবা। আর এদিকে কুকারে মাটন রান্না করলাম। মাংস মশলার সাথে ভালো মতো মিক্স করিয়া কুকারের ঢাকনা লাগাইয়া দিব। শাক ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে গরম তেলে পেঁয়াজ কুচি আর অল্প শুকনা মরিচ ভাজা করিয়া কাটিয়া রাখা আলু বেগুনের সবজি ভাজা করলাম। ভাজার মধ্যে শুকনা মরিচ দিলে একটু ফ্লেভারটা আলাদা হয়, আমার খুবই ভালো লাগে, বাট আমি একদমই মরিচ খাইতে পারি না। সবজিতে দেই কারণ অন্যরা তো খায়। আজকে রান্নাটা একটু বেশি করতে লাগে, কারণ আমার ঘরে দুই ননদ তারার ফ্যামিলি লইয়া আইব। তারা আওয়ার আগে আমি রান্না বান্না সব কাম কাজ গুছাইয়া নিলাম, কারণ আত্মীয়রা আওয়ার পর কিছুই করা যায় না। তারার সঙ্গে একটু গল্পও করতে লাগে। একটা বড় কড়াইতে অল্প তেল দিয়া আগে কাটিয়া রাখা মিষ্টি কুমড়া ভালো মতো ভাজা করলাম। এদিকে কুকারের মাংস সিদ্ধ হয়ে গেছে। কুমড়ার সাথে মাংস ভালো মতো মিশাইয়া সামান্য জল দিয়া রান্না করব। আপনারা দেখতে পাররা আমার মাটন ভেজিটেবল কারিটা এখন রেডি হয়ে গেছে। চিকেন কারি বানানির লাগিয়া মাংস ভালো মতো ধুইয়া নিলাম। আমার রেসিপিগুলো আপনারা কীরকম লাগে অবশ্যই জানাইবা। মুরগির মাংসটাও বানাইয়া নিছি এখন আমি। রান্নার কাজ শেষ হয়ে গেছে। কিচেন পরিষ্কার করিয়া ফ্লোরটা একটু মুছিয়া নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আর এইরকম আরও ভিডিও দেখার লাগিয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক অবশ্যই করবা। সুস্থ থাকবা, ভালো থাকবা। ধন্যবাদ।